আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি narsingdi tv news আপডেটে। আপনাদের সাথে আছি আমি সজল আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আড়িয়াল খাঁর পারে রমরমা বালুর ব্যবসা, ধুলোবালিতে ভোগান্তি জনসাধারণের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে রাহাত আহমেদের রিপোর্টে বিস্তারিত।
Narsingdi রায়পুরার মরজালে আড়িয়াল খাঁ নদীর পাড়ে দীর্ঘদিন যাবৎ চলছে রমরমা বালুর ব্যবসা। ব্যবসায়ীর লাভ বৃদ্ধির সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে পরিবেশের ধুলোবালির অত্যাচার। বালুর জন্য নিয়মিতই বাড়ছে পরিবেশ দূষণ। ধুলোবালির কারণে অতিষ্ঠ জনজীবন। ধুলোবালির জন্য রাস্তায় যেন পা রাখাই যাচ্ছে না, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। অতিরিক্ত ধুলোময়লায় বিভিন্ন রকম রোগে আক্রান্ত হচ্ছে পথচারী। হাঁচি, কাশি ও শ্বাসকষ্টজনিত রোগের ঝুঁকি বাড়াচ্ছে রাস্তার এই বাড়তি ধুলোময়লা। রাস্তায় চলাচলকারী পথচারী সহ বিপদগ্রস্ত স্থানীয় মানুষ। দেখে মনে হয় রাস্তার দুপাশে বেড়ে ওঠা গাছপালাও যেন মুক্তি পেতে চায় বালু নামক এই অভিশাপ থেকে। এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হোসেনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, খুব কম সময়ের মধ্যে এই বালির বিষয়ে একটি পদক্ষেপ গ্রহণ করা হবে। মানুষের চলাচলে যেন বিঘ্ন না ঘটে নেওয়া হবে সে পদক্ষেপও। পরিবেশ দূষণকারী এই মারাত্মক সমস্যাটির আশু প্রতিকার হবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী মানুষের।
এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। Narsingdi জেলার সর্বশেষ news আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।